এরপর প্রশ্ন হলো অনেকে তালাক দেওয়ার পর কোর্টে গিয়ে বা সালিসের মাধ্যমে পুনরায় সংসার শুরু করেন ইসলামী দৃষ্টিতে এটা জায়জ আছে কিনা দরকারি একটা প্রশ্ন তালাক এটা এমন একটা বিষয় যে নবী করিম সাল্লাম বলেছেন ফেলাখুন জিদ্দু হন না জিদ্দু ও হাজল হন না জিদ্দু তিনটা বিষয় আছে মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলে হাসতে হাসতে রসিকতা করে করলে তা হয়ে যায় এই জন্য ভাইরা আমি সবসময় বলার চেষ্টা করি খবরদার যারা বিবাহিত আছেন তারা কান খাড়া করে শুনেন আর যারা অবিবাহিত তারাও শুনেন এক বিয়ে সাথে করবেন প্ল্যান পরিকল্পনা আছে অবশ্যই মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে যত গন্ডগোল ফাসাদ লাগো যত যাই হোক খবর দা আর যা করেন না করেন তালাক দিতে যাবেন না রাগারাগি করে হুটহাট করে বদমেজাজি দেখায়া যা তা বলে আপনি তালাক দিয়ে দিলেন এই কাজটা করেন না অন্য যা দরকার সেটা করেন একটা ধমক দেন উচ্চস্বরে কথা বলেন ঝগড়া করেন দরকার হলে তর্ক বিতর্ক করেন সৌন্দর্যের মধ্যে থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না আপনি এত হট মেজাজি এত বদ মেজাজি তো দরকার একটা ধাক্কা দেন একটা চিনটি দেন বেশি জোরে দিলে আপনার বিচার পরে করা যাবে কিন্তু তালাক দিয়ে বসবেন না তালাক যদি দিয়ে বসেন তাহলে পৃথিবীর সব কিসের কোর্ট আর কিসের আপনার সালিস পৃথিবীর সব আলেমা মামা কমদের ইমাম সাম্রাজ্যে হাজির হয় আর শরিয়ার দৃষ্টিতে তালাক হয়ে যায় তো সে তালাক ফেরাবার ক্ষমতা কারোর হ্যাঁ যদি একটা তালাক দেন একটা তালাক হয় তাহলে সেক্ষেত্রে আবার ঘর করার সুযোগ থাকে আবার এক তালাক এক বছর আগে একবার দিছেন আবার ছমাস আগে আরেকটা মারছেন এখন আবার আরেকটা মারছেন তাহলে এবার আর কারোর ক্ষমতা নাই সেই সংসার টিকানো কথা কি পারছি অনেক ছোট লোক স্বামী আছে কথা হইলেই তালাকের কথা বলে অনেক ছোট লোক বউ আছে কথা হলেই বলে তোমার সংসারে আর থাকবে না গেলাম বাপের বাড়ি আসে না নেই আমি গত বছর মৌলভীবাজার এক মাহফিলে গেছিলাম এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে বললেন ভাই আমি চেয়ারম্যান হলাম মাত্র কয়েকদিন হলো শপথ নিলাম কয়েকদিন হলো এই কয়েকদিনের মধ্যে আমার ইউনিয়নে ওনার সংখ্যাটা আমার এখন মনে পড়ছে না পনেরোটা না যারা পঁচিশটা বলেছেন যে শুধুমাত্র তালাকের বিচার আসছে আমার কাছে আর বাকি আমার কাছে আসে না যেগুলো সেগুলোর সংখ্যা ধরা চাই না এত ভয়াবহ অবস্থা একই অবস্থা আপনার এলাকাতেও চিন্তা করেন না এই যে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমার ভাই উনি বলতেছেন ওনার প্রথম বিচার চেয়ারম্যান হওয়ার পরে প্রথম বিসমিল্লাই করছে তালাক দিয়া বলেন পরিস্থিতি কত খারাপ কত ভাইরা আমার খবরটা বইয়ের কথায় আপনার অসহ্য আপনি টিকতে পারছেন না আর যা করেন হুটহাট করে তালাক দিন না ভাই তালাক যদি শরিয়ার দৃষ্টিকোণ থেকে হয়ে যায় তো কোর্ট আইন আদালত সালিস বিচার এটা করে কখনো সংসার টিকানো যাবে তালাক দিতে হলে ঠান্ডা মাথা আলেমের সাথে পরামর্শ করে তারপর এমন ভাবে আমি দেখেছি আমার কাছে যত মানুষ তালাকের তালা নিয়ে আসে তাতে আমার মনে হয়েছে এদেশের বেশিরভাগ মানুষ হটমেজাজি হয়ে রাগ হয়ে তালাক দেয় যে না এই অমানুষের ঘর কোনো একা একা থাকা যায় অমানুষ সাথে থাকা যায় না এরকম বহু লোক আছে আমার অফিসে কয়দিন পর পরই আসে গত সপ্তাহে আসছে এমন কোন দিন পাওয়া জানা না যে আসে না হাতে পায়ে ধরে আসে ভাই আমাদের মাসালাটা শুনে আমার অভিজ্ঞতা হলো এই যে অমানুষ বলে যে অমানুষের সাথে গর করা সম্ভব না আমার কাছে অফিসে এমনও বহু দম্পতি আসে যে আমার সামনে ঠুসা ঠুসি শুরু হয়ে যাওয়ার অবস্থা আমি দাঁড়াইয়া কোন রকম হাতে পায়ে ধরে থামাইতে হয়েছি ভাই এখানে মারামারি করে কিছু হলে তো আমার জেলে যাওয়া লাগবো আর একটু থামেন বছর না বছর দুই কাগে আমার অফিস এরকম এক দম্পতি আসছে আর শুরু করছে ঝগড়াঝাটি করতে করতে আমি থামাইতে পারি না ওখানে যুদ্ধ লেগে যাওয়ার মতো অবস্থা বহুত কষ্টে থামাইছি ভাইরা আমার এই মানুষটা যার সাথে এত দা কমলা সম্পর্ক আমার অভিজ্ঞতা হলো তালাকের পর দুই মাস চার মাস ছয় মাস দু বছর গেলে পরে সে কান্দে হুজুর ভুল হয়ে গেছিল আর বহু ঘাটের পানি খাইছি এখন দেখি ওইটাই ভালো আবার একসাথে থাকতে চাই ছেলেমেয়েদের মেয়েদের মুখের দিকে তাকে হুজুর আর বাঁচতে পারি না মাঝে মধ্যে তাদের আবেগ অনুভূতি দেখলে আমার নিজের চোখের পানি পড়ে ইউরোপের কোন একটা দেশ থেকে একবার এক ভাই আসছেন তার ওয়াইফ ভাবে মানে জীবনে বহুবার তালাক মারছেন তালাক তালাক মারতে মারতে তিনটা না তিন হাজার মারা শেষ ভদ্রলোক ভদ্র মহিলা তাদের দিনের চেতনা ছিল না ভদ্র মহিলার দিনের চেতনা ফিরে আসছে ছেড়ে সহ দেশে চলে আসছে স্বামী সহ চলে আসছে আমার কাছে আসছে এসে বলে হুজুর এখন কি হবে সম্পর্ক তো নাই শেষ বহু আগে যে দশ বছরের সংসারে সে শত শতবার আপনার তালাক মারে বসে আছে বিয়ে কি মামার বাইরে আবদার নাকি টিকে থাকবে তো তাকে শেষ এটা মক্কার আরাম শুনি মামা সব আসলে টিকে পারবে না শেষ তখন ওই ভদ্রলোকের যে আকৃতি তার যে চোখের পানি একটা ছেলে হয়েছে মার্শাল খুব সুন্দর ওই দৃশ্য দেখে আমারই খারাপ লাগে ভাইয়ের আমার করচল করে বলি আল্লাহর আসতে হুটহাট করে তালাক দিবেন কখনো না এটা হটমেজাজের সাথে গরম হয়ে হুটহাট দিয়ে দেওয়ার জিনিস না এই ডিসিশন ঠান্ডা মাথায় নিতে হবে মনে রাখবেন তো ইনশাল্লাহ এখন কথা হলো যে তালাক দিয়ে দিলেন অনেক এলাকাতে তালাক দেওয়ার পরে হুজুর নিয়ে আসে তবা পড়ানোর জন্য আসেনি যদি কোনো হুজুরে তবা পড়ায় আর তালাক ঠিক করে দেয় তাহলে বুঝতে হবে ওইটা হুজুরের বিজনেস ওইটা শরীয়তের মাসালা না ওইটা হুজুরের কি বিজনেস কারণ তালাক যদি হয়ে যায় এটা হলো ছুরি মারার মতো এটা কিসের মতো হ্যাঁ যেই তালাক দেওয়ার পর আবার ফেরত নেওয়া যায় সেরকম তালাক তালাক হবে কয়টা একটা সুন্নার সম্মত তালাক এই তালাক দিবেন যদি দেওয়া লাগে দেওয়ার পরে ছেড়ে দিবেন সম্পর্ক এমনি অটোমেটিক শেষ হয়ে যাবে তিন মাস পর আপনি চাইলে আরেক মেয়েকে বিয়ে করেন উনি চাইলে অন্য ছেলের সাথে বিয়ে বসুক ঠিক আছে কিন্তু এরপরে যদি আপনাদের দশ বছর পরে মনে হয় আবার আমরা গড় করব সুযোগ আছে টেনশন নাই আপনি চাইলেন কথায় কথায় তালাক মারলেন একসাথে কতগুলা মারলেন আজকে মারলেন কালকে মারলেন এখন তো তালাক শুধুমাত্র বউকে মারে না বউ সবর চোদ্দ আর তালাক তো তিনটা দেয় না আমি এরকম বউ লোক অমানুষের কথা শুনছি যে একসাথে কয়েক শ তালাকের কথা হাজার হাজার তালাক বায়ান তালাক বলতে পারে নাকি বলে বেগুন তালাক শরীয়ত বলে বায়ান তালাক এ বানাইছে কি তালাক এ বেগুন তালাক কবি তালাক সিম তালাক এরকম কত তালাক দেয় আল্লাহ জানে হ্যাঁ আমার এটা হাস্যকর জিনিস আমি একটা গল্প বিভিন্ন সময় বলি আমারে এক ছিলেন খুলনাতে আমি খুলনা দাঁড়ানো যখন একটা পড়ি তখন হুজুরের কাছে মাছ খালা যদি তালাকের জিজ্ঞেস করতে আসে ওইটা সরকারি কোন কর্মকর্তা না কোন ব্যবসায়ী আর কোন পয়সা এসব দেখতেন না ওনার গদির নিচে একটা ব্যাগ থাকতো মোটা ব্যাগ ওইটা বাইর করে দোষ আগে পিঠে দেন এরপর বলতেন মিয়া কামার পাওনা কিছু হইলে যে বড় বড় ছোট না আগে পিঠে নিতেন এরপর বলতেন যে এবার বলো আপনি শুরু করবেন কিনা আমি বলবো কিন্তু এটা ঠিক যে আমাদের এই চরিত্রটা পরিবর্তন করতে ভাইরামা একটা সম্পর্ক অনেক দামি একটা মেয়ে তার বাপ ফেলে রেখে সংসার ফেলে রেখে সবাইকে পর করে আপনার বাড়িতে আসে ভাইরামা আমরা আমাদের মেয়েদের এই অবদানটাকে ছোট করে দেখি এটা ছোট করে দেখি দেখেন আপনাকে যদি আমি বলি আপনার সব ফেলে রেখে আসেন আমার বাড়িতে আসেন রান্না ভাড়া করবেন খাবেন ফ্রি থাকবেন ফ্রি কয়জন মানুষ যাবে বলেন একটা মেয়ে তার সব কিছুকে ফেলে রেখে পর করে দি আপনার সংসারে আসে ভুল হতে পারে অন্যায় হতে পারে বিচার আছে শালিশ আছে বসা আছে বৈঠক আছে মুরুব্বিরা আছে এত তাই বলে আপনি তাকে কথা কথা তালাকের কথা বলবেন তার কথা কথা সম্পর্ক টানার কথা বলবেন আমি বলি কিছু বন্ধু আছে স্কুল কলেজে মাদ্রাসায় সব জায়গায় কথা কথা বলে কাটwidetildeর সাথে আছে না নাই কিছু হইলেই বলে কি কাটwidetilde এটা ছোট লোক এটা কি কথা কথা কিসের কাটwidetilde ভাই একসাথে থাকলে কত কিছু হবে এত কাটwidetildeর কি আছে সিরিয়াস কিছু হয়ে গেলে তখন বলো তুমি সকাল বিকাল কাটিয়ে দাও আবার সকাল বেলা বিশে কেমন কথা কত আমার যেন তনভাবে তালাক দিতে যাব সাবধান ওই যে অনেক জায়গায় সাইনবোর্ড লেখা দেখবেন রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না জন্য আপনি চিন্তা করতে দে এবং तुमसेবের রাগের মাথায় তালাক বিয়ে কিন্তু থাকবে না ভাই এই সাইনবোর্ডের লেখা বুয়া বগাস কারণ রাগের মাথায় তালাক দিলে তালাক হবে সারা পৃথিবীর সকল আলেমরা একমত কোনো সন্দেহ নাই করে আচ্ছা তালাক কি কেউ প্রেম ভালোবাসা আতিশয্যে বইয়ের প্রতি ভালোবাসা উত্তরাচ্ছে এইটা আমি বলে যে তোমাকে এত ভালোবাসি তালাক না এর বলে কেউ তো ভালোবাসা রাগের মাথায় তো তালাক দেয় রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে তো দেশের কোনো তালাকই হবে না ঠিক না বেটি এটা ঠিক যে রাগের মাথায় হুলস্থুল করে নয় সুচিন্তিত ভাবে তালাক দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিকটা